এনডিএ নেতারা যোগাযোগ রাখছেন, সরকার পড়ে যেতে পারে, বিদেশি সংবাদপত্রে দাবি রাহুলের। এনডিএর অনেক নেতাই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে দাবি করলেন রাহুল গান্ধী। একটি বিদেশি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে কংগ্রেস সাংসদ দাবি করেছেন, ছোটখাটো গণ্ডগোলেই এই সরকার পড়ে যেতে পারে, স্রেফ একটি শরিক দলকে সরকারের থেকে মুখ ফিরিয়ে নিতে হবে। তার মতে মোদী শিবিরের মধ্যেই এ নিয়ে প্রবল অসন্তোষ রয়েছে। প্রসঙ্গত, এবার লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের মতো শরিকদের ওপরে নির্ভর করে সরকার গঠন করতে হয়েছে মোদী শাহকে। সেই জোট ভাঙতে ইন্ডিয়া মঞ্চের তরফে নীতিশকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলেও নীতিশের দল জেডিইউ দাবি করেছে। এই আবহে রাহুল এনডিএ নেতারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে ফের বিজেপির অস্বস্তি অনেকটাই বাড়িয়ে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। বিশেষজ্ঞদের মতে এর ফলে রাহুল আসলে এনডিএর মধ্যে অবিশ্বাসের আবহ তৈরি করতে চাইছেন, কারণ কেন্দ্রীয় মন্ত্রিসভা আপাতত শপথ নিলেও শরিকি জট পুরোটা কাটেনি। রাহুল সাক্ষাৎকারে বলেছেন, এবারের লোকসভা ভোটে বড় রকম পালা বদল ঘটে গিয়েছে। নরেন্দ্র মোদী সম্পর্কে যে ধ্যান ধারণা এবং ভাবমূর্তি তৈরি করা হয়েছিল তা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। ঘৃণা, বিদ্বেষ ছড়িয়ে ফায়দা তোলার কৌশল দেশের মানুষ প্রত্যাখ্যান করেছেন। যে দল গত 10 বছর ধরে অযোধ্যার কথা বলছিল তারা অযোধ্যাতেই হেরে গিয়েছে। লোকসভায় বিরোধীদের শক্তি বাড়লেও রাহুল বিরোধী দলনেতার পদে বসবেন কিনা তা এখনও স্পষ্ট করেননি। তিনি সংগঠনে মন দিতে বেশি আগ্রহী, কিন্তু দল চাইছে তিনি বিরোধী দলনেতা হন। দলীয় সূত্রে খবর, আগামী সোমবার থেকে মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল চলতি বছরে ভোটমুখী 4 রাজ্য মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নেতাদের সঙ্গে নির্বাচনী কৌশল নিয়ে বৈঠকে বসবেন। এও শোনা যাচ্ছে, চলতি সপ্তাহেই কংগ্রেস হরিয়ানায় বিজেপি শাসিত সরকার সংখ্যালঘু হয়ে পড়েছে বলে বিধানসভায় আস্থা ভোট চাইতে পারে। এই আবহে রাহুল গান্ধীর এই দাবি যথেষ্টই রাজনৈতিক তাৎপর্যপূর্ণ। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।